মহালয়ার আগে দৈব কৃপা পড়বে মীন রাশির জাতক এবং জাতিকাদের উপর। দীর্ঘ প্রতীক্ষার পর মীন রাশির হতাশা দূর হবে, ভয় দূর হবে এবং জীবনে সুখের আগমন ঘটবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই মডার্ন সায়েন্টিফিক Astrology র পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দীর্ঘ প্রতীক্ষার পর মহালয়ার আগে মীন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আসতে চলেছে সুখের খবর। দীর্ঘদিন ধরে মীন রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখের অভাব দেখা দিচ্ছিল। স্বামী স্ত্রীর মধ্যে অযথা সন্দেহ, বাকবিতণ্ডা বৃদ্ধি পেয়েছিল। এমনকি কিছু কিছু মীন রাশির জাতক এবং জাতিকাদের দাম্পত্য জীবন নষ্ট পর্যন্ত হয়ে গেছে। আবার অনেকের কোর্ট কেস হয়েছে। এবার কিন্তু মীন রাশির সত্যি সুখের আগমন ঘটতে চলেছে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে যে অশান্তি, সেই অশান্তি অনেকটাই কমবে। ভাই বোনের সাথে যে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সেই সম্পর্ক আবার ঠিক হবে। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে দ্বিগুণ তিনগুণ পর্যন্ত হতে চলেছে। এই সময় সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। কাজেই এই সময় আপনি পৈতৃক সম্পত্তি পেতে পারেন, অথবা আপনি যদি কোনো সম্পত্তি বিক্রয় করতে চান তবে সম্পত্তি বিক্রয় করতে পারবেন। এই সময় আপনার ধর্মের প্রতি রুচি বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি টান বৃদ্ধি পাবে। কর্মজীবনে যে অনিশ্চয়তা ছিল সেই অনিশ্চয়তা দূর হবে। অনেকের মনে কর্ম বিষয়ে ভয় দেখা দিয়েছিল, চাকরি থাকবে তো, এবার দেখবেন সেই ভয় দূর হবে। তার পরিবর্তে আপনার মান সম্মান বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে প্রমোশন পাবেন, কর্মক্ষেত্রে বেতন বাড়বে। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনো কারণবশত বাধার সম্মুখীন হয়েছেন, এবার বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসতে চলেছে। এই সময় আপনি যদি সামান্য প্রচেষ্টা করেন তবে বিদেশ যেতে সক্ষম হবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। আপনি যে পেশার ব্যক্তি হন না কেন, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, এই সময় ব্যবসা আপনার গ্রোথ করবেই করবে। যাদের প্রেম সম্পর্কে বারে বারে ভাঙন দেখা দিয়েছে, তাদের জীবনে এবার প্রেম বিবাহর যোগ আসবে। কাজেই এই সময় কিন্তু বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, আপনাদের প্রেম বিবাহে পরিণতি পেয়ে যাবে। আর যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে এই সময়ের মধ্যে আসবে হঠাৎ করে প্রেম। শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে, এমনকি এই সময় আপনি ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে, গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এবার আপনি তাদের বিরুদ্ধে স্টেপ নেবেন এবং তাদেরকে আপনি জব্দ করতে সক্ষম হবেন। এই সময় আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তবে শর্ত একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে অশুভ গ্রহের যেন তেমন কোনো দোষ না থাকে। আর যদি দোষ থেকেও থাকে, তবে তার প্রতিকার করিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিতে পারেন, তবে আপনার জীবনে এই মহালয়ার আগে দৈব কৃপা পড়বে, এমনকি আপনি সুখের চাবিকাঠি খুঁজে পাবেন। কিন্তু যদি দেখেন আপনার জীবনে সুখের আগমন ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন নিজের জন্মছক প্রথমে সঠিকভাবে বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। দেখবেন আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। আপনার জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য পারিশ্রমিক আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন। আপনার জীবনে কি ঘটতে চলেছে তা আগে থেকেই জেনে যেতে পারবেন এবং কি করবেন যাতে আপনার জীবনে আসন্ন বিপদ অনেকটা কমে যায় সেটিও জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।